ভাইপোর থিওরিতে রাজনীতি করতে হলে শুধুমাত্র হেরে যাওয়া নয়, একদম মুছে যাওয়া শুধু সময়ের অপেক্ষা, এই কথাটা কি বুঝতে পেরে গেছেন পিসিমণি? আর তাই মরিয়া হয়ে তার যে পুরনো থিওরি আপ্রাণভাবে সেটা ফেরাবার চেষ্টা করছেন, কিন্তু ময়দানে নেমে কি তিনি বুঝতে পারছেন বড্ড দেরি হয়ে গেছে? যে ক্ষতি হয়ে গেছে তাতে আর নতুন করে রিপেয়ার করা সম্ভব নয়। তবুও ডুবন্ত মানুষ যেরকম খড়কুটোর মতো আঁকড়ে ধরতে চায়, তেমনই তার পুরনো যে মহিমা, পুরনো যে ক্যারিশমা, পুরনো যে অঙ্ক, সেটাকে ফিরিয়ে আনার মরিয়া চেষ্টা করছেন। আর তাতেই বোঝা যাচ্ছে এখন আর এই বাংলায় শুধুমাত্র Mamata Banerjee র নামে ভোট হয় না, শুধু ঘাসফুল চিহ্নে ভোট হয় না, ভোটের অনেক অঙ্ক, অনেক সমীকরণ বদলে গেছে। আর সেই সমীকরণ দিয়ে পুরো পরিসরটা ধীরে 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 দখল করছে BJP. আর BJP র দখল করা মানে নরেন্দ্র মোদীর হাওয়া, মানে এই বাংলায় 2019-এর থেকে তৃণমূলের খারাপ ফল হওয়াটা যে কোনো ভবিষ্যৎবাণীতেই একদম সামনে চলে আসবে। আর সেটা যত বুঝছেন তত নবান্নের গতিটা টলমল হচ্ছে। কেন বলছি? সাম্প্রতিককালে আপনারা জানেন উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে গিয়ে এমন এক তিনি সিদ্ধান্ত নিলেন যে কথা থেকে বলা যেতে পারে ভাইপো থিওরি ডান অ্যান্ড ডাস্টেড। আমি চেষ্টা করছি, আমি ময়দানে নেমেছি, দেখি কিছু হয় কিনা, কিন্তু সত্যি কি হবে, কি ব্যাপার, পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, সাম্প্রতিককালে উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মুখ্যমন্ত্রী থেকেও তৃণমূল নেত্রী হিসেবে তিনি বেশি গিয়েছিলেন সেই সফরে। কেননা এই রাজ্যে এখন অনেক রাজনৈতিক সমীকরণ বদলাচ্ছে, বিশেষ করে রাম মন্দির উদ্বোধনের পর এই বাংলার চিত্রটা কি হবে আগামী লোকসভা নির্বাচনে তা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। সেই কনসেপ্ট চেঞ্জ হয়ে যাওয়ার পর উত্তরবঙ্গ, যেখানে ইতিমধ্যেই BJP র শক্ত ঘাঁটি, সেইখানে শুধু তিনি সফর করেননি, তার মাঝখানে যেগুলো তৃণমূলের শিওর শট ছিল একসময়, যেগুলো হাত থেকে পিছলে যাচ্ছে, সেই মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, সেই জায়গাতেও তিনি তার রাজনৈতিক সভা করে এসছেন এবং নদিয়াতে এসে তিনি নদিয়ার দুই আসনে সভা করে সেই যাত্রা সমাপ্ত করেছেন। এবং সেখানেই তিনি এক সিদ্ধান্ত নিয়েছেন, সেটা হচ্ছে যে পুরনো নেতাদের ফেরাতে হবে। পঞ্চায়েত নির্বাচনের আগে আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায় জনজোয়ার যাত্রা করেছিলেন এবং সেখানে তিনি বলেছিলেন তিনি নাকি তৃণমূলের হয়ে কিছু ভোটের ব্যবস্থা করছেন, যেখান থেকে জনগণ যাকে চাইবে তাকেই একমাত্র তৃণমূল প্রার্থী হিসেবে বেছে নেবে, তৃণমূলের টিকিট দেবে। কিন্তু তার বাইরে যারা বিদ্রোহী হবেন, যারা তৃণমূলের সিদ্ধান্তের বাইরে গিয়ে নিজেরা নির্দল বা গোঁজ প্রার্থী হয়ে দাঁড়াবেন, তাদের জন্য তৃণমূলের দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। আর পঞ্চায়েত নির্বাচন ছেড়ে দিন, বিধানসভা নির্বাচনে এমনই এক ব্যক্তি দাঁড়িয়েছিলেন, সেই অঙ্কই ঘেঁটে দিতে চলেছিল প্রায় তৃণমূলের অঙ্ক। আর সেই জায়গাটা যাতে না হয় সেটাই এবার আপ্রাণ চেষ্টা করছেন। আসনের নাম Krishnanagar. Krishnanagar আসন এমনিতেই ঘেঁটে আছে আপনারা জানেন Mohua Moitra এর জন্য, যদিও মহুয়া মৈত্রকেই আবারও টিকিট দেবেন এমনটাই সিদ্ধান্ত নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2019 সালে এই কেন্দ্র থেকে 65,000 ভোটে জিতেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রার্থী Mohua Moitra. কিন্তু 2021-এ গিয়েই সেই ব্যবধানটা দাঁড়িয়েছিল 1,15,000, একটা শূন্য কম পড়ে গেছে। 1,15,000 ভোটে এই Krishnanagar লোকসভা থেকে বিধানসভার হিসেবে এগিয়ে আছে তৃণমূল কংগ্রেস। তাহলে যে আসনে এত বড় মার্জিনে এগিয়ে রয়েছে, সেই আসনে তো ড্যাং ড্যাং করে জেতার কথা তৃণমূল কংগ্রেসের, সেখানে আবার চিন্তার কি কারণ আছে? মহুয়া মৈত্রকে প্রার্থী করা হলো না নতুন কাউকে করা হলো না কি ব্যাপার, কিছুই তো এসে যায় না। এসে যে যায় সেটা বিধানসভা ধরে ধরে যদি একটু হিসেবটা করেন না, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। গত লোকসভা এবং গত বিধানসভা দুটো ট্রেন্ড এবং তারপরে যে বর্তমান সিচুয়েশান, যেভাবে সেখানে তৃণমূল ভেঙেছে, যেভাবে তৃণমূলের মধ্যে বিদ্রোহ হয়েছে, সেখানে বিধানসভা ওয়াইজ অঙ্কটা অনেকটা এই রকম হয়ে দাঁড়িয়ে আছে। তেহট্ট, এখানে কিন্তু BJP লিড করতে পারে প্রায় 10,000 ভোটে। পলাশিপাড়া মানিক ভট্টাচার্য নেই, কিন্তু তা সত্ত্বেও এখানে যে পরিমাণ সংখ্যালঘু ভোট আছে তৃণমূল লিড করবে এই আসন থেকে 10,000 মতো, অর্থাৎ নিউট্রালাইজ হয়ে গেল এখানে এসে। কালীগঞ্জে প্রায় 15,000-এর কাছাকাছি লিড থাকবে তৃণমূলের। অন্যদিকে নাকাশিপাড়া থেকে 5,000-এর লিড নিতে পারে BJP. চাপড়া তৃণমূলের লিড থাকতে পারে মাত্র 15,000। কেন এইখানেই অঙ্কটা এবং এইখানেই মমতা বন্দ্যোপাধ্যায় মাথা ঘামাচ্ছেন সেটা ব্যাখ্যা করছি। চাপড়াতে তৃণমূলের লিড থাকতে পারে 15,000। Krishnanagar উত্তর থেকে BJP বড় লিড নেবে, প্রায় 50,000-এর কাছাকাছি লিড তাদের চলে যেতে পারে। এবং Krishnanagar দক্ষিণ থেকে BJP লিড থাকতে পারে প্রায় 15,000 মতো। অর্থাৎ সব যদি প্লাস মাইনাস করেন, দেখা যাচ্ছে সামগ্রিকভাবে 21-এর বিধানসভাতে 1,15,000 ভোটে তৃণমূল এগিয়ে থাকলেও Krishnanagar লোকসভা থেকে BJP প্রায় 40 থেকে 50,000 ভোটে এই আসনটি বার করে নিতে পারে। এই যদি সমীকরণ দাঁড়ায়, সেই সমীকরণ চেঞ্জ করতে পারে কে? সেই সমীকরণ একমাত্র চেঞ্জ করতে পারে চাপড়া। এবং সেই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে জেবের অঙ্ক কষছেন। কি জেবের অঙ্ক? দেখুন, চাপড়া থেকে তৃণমূল কংগ্রেস 2011 থেকে এখানে প্রার্থী করছেন রুকবানুর রহমান। রুকবানুর রহমান সেই রিজানুর কাণ্ড এবং তারপর থেকেই তিনি তৃণমূলের প্রার্থী। কিন্তু এই চাপড়াতে আমরা মাঝে মাঝেই দেখেছি বিদ্রোহ হয়েছে, কখনো কংগ্রেসের সঙ্গে তৃণমূল, কখনো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। এখানকার যিনি ভোট ব্যাংক ম্যানেজার বা এখানে যিনি তৃণমূলকে জেতাচ্ছেন, তৃণমূলের সংগঠনটাকে ধরে রেখেছিলেন, তার নাম হচ্ছে জেবের শেখ। সেই জেবের শেখ চেয়েছিলেন 2021-এ তৃণমূলের প্রার্থী হতে, আর রুকবানুর রহমানকে তিনি সেখান থেকে প্রার্থী করবেন না। কিন্তু শেষ পর্যন্ত তৃণমূল এই জেবের শেখকে প্রার্থী করে না, সেই রুকবানুরকেই টিকিট দেন। ফলে নির্দল হয়ে এইখানে দাঁড়িয়ে যান জেবের শেখ। লোকে বলে না মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে ভোট হয়, তৃণমূল দাবি করে না, তৃণমূলের ওই ঘাসফুল চিহ্নটা পাশে না থাকলে রাজনৈতিক কোনো অস্তিত্ব নেই। সেই থিওরি কার্যত গঙ্গায় ভেসে গিয়েছিল। কেন? কেননা জেবের শেখ এখান থেকে প্রায় 61,000-এর কাছাকাছি লিড নিয়ে নিয়েছিল। 61,000 ভোট কেটে নিয়েছিল জেবের শেখ, তার পাশে নির্দল চিহ্ন রয়েছে, কোনো মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নেই। তৃণমূল ফুল শক্তি লাগিয়ে দিয়েছিল, তাই অল্প ব্যবধানে এই সিটটা ধরে রাখতে পেরেছিল।
যেখানে লোকসভাতে এই কেন্দ্র চাপড়া থেকে প্রায় 50,000 55,000 লিড কুড়িয়ে দিয়েছিল জেবের শেখ, সেখানে নিজের ভোট একা 61,000 কেটে নিয়েছিল এবং একটুর জন্য রুকবানুর রহমান এখানে জিতে যান। ফলে Krishnanagar এ ওই যে চাপড়া আসনটা দেখাচ্ছি 15,000-এর কাছাকাছি, এই জেবের শেখকে নিয়ে কার্যত দড়ি টানাটানি শুরু হয়ে গেছে। BJP যেরকম জেবের শেখকে নিজেদের কাছাকাছি আনতে চাইছে, পাশাপাশি কংগ্রেস আইএসএফও কিন্তু চাইছে জেবের শেখ তাদের হয়ে দাঁড়াক। ফলে Krishnanagar কেন্দ্রের লড়াই কিন্তু রীতিমতো জমে উঠেছে। এই জেবের শেখ যদি তৃণমূলের র্যাডারের বাইরে থাকে, তৃণমূল চাপড়া থেকে 15,000-এর বেশি লিড নিতে পারবে না। ফলে 40, 30, 40, 50 হাজার ভোটে এই আসনটা কিন্তু হেরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জেবের শেখ, সেই জেবের শেখকে যদি তৃণমূল কোনো রকমে নিজেদের দিকে নিয়ে আসতে পারে, প্রায় 1060 ভোট নিজেদের দিকে তৃণমূল নিয়ে আসতে পারবে। আর তাই যে আসনটা 40-50 হাজারে হারবে মনে হচ্ছে, সেটা 10-20 হাজারে বার করে নিলেও নিতে পারে। যদিও এখনও সিচুয়েশন অনেক চেঞ্জ হবে, অনেক কিছু অঙ্ক চেঞ্জ হবে, কিন্তু এই জায়গাটাতেই ঘেটে আছে। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে থিওরিটা তৃণমূল কংগ্রেসের জন্য তৈরি করেছিল, যে তৃণমূলের বিরোধী হলে তৃণমূল যাকে প্রার্থী করছে না সে নির্দল হয়ে দাঁড়ালে সেই নির্দলদের কোনো ঠাঁই নেই, সেই থিওরিকে গঙ্গায় ভাসিয়ে দিতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন প্রশাসনিক সভা করতে এবং সেখানে বিধায়ক রুকবানুর রহমানকে তিনি নির্দেশ দিয়ে এসছেন, জেবেরের সঙ্গে কথা বলো, জেবেরকে দলে ফেরানোর ব্যবস্থা করো। কবে, কিভাবে, কোথায় সেই দলে ফেরানো হবে এখনও ঠিক হয়নি, কিন্তু দলে যে ফেরাতে হবে এটা কিন্তু তৃণমূল বুঝে গেছে। তাই সেখানে Mohua Moitra ক্যান্ডিডেট, মমতা বন্দ্যোপাধ্যায় প্রচারে যাচ্ছেন না। এখন তৃণমূলের ভোট সমীকরণটা কিন্তু এই স্থানীয় নেতাদের উপরই দাঁড়িয়ে আছে। কিছুদিন আগেই গোবরডাঙ্গায় একজনকে ফেরাতে হয়েছে এরকমই, যিনি গোবরডাঙ্গার একসময় চেয়ারম্যান ছিলেন, দল টিকিট দেয়নি, নির্দল হয়ে দাঁড়িয়েছিলেন, দল চাপ দিয়েছিল, তিনি বলেছিলেন তিনি উইথড্র করে নেবেন, কিন্তু ততদিনে নমিনেশন উইথড্র করার সময় চলে গেছে। ফলে তিনি ঘোষণা করেছিলেন যে আমি ভোটে দাঁড়াচ্ছি না, ভুল করে দাঁড়িয়ে গিয়েছিলাম, আমাকে ভোট দেবেন না। কিন্তু মজার ব্যাপার কী হয়েছে জানেন, যখন ভোটের রেজাল্ট বেরিয়েছে দেখা যাচ্ছে এই ভদ্রলোক কোনো রকম কোনো প্রচার করেনি, নিজে ভোট দিতে বারণ করেছেন উল্টে, তা সত্ত্বেও সেই কেন্দ্রে নির্দল হিসেবে তিনি জিতে গেছেন। এরপর তিনি রাজনীতি ছেড়ে ঘরে বসে গিয়েছিলেন, তৃণমূলের বোর্ড গঠন আরম্ভ করে কোনো কিছুতে তিনি ছিলেন না। সেই তাকে সম্প্রতি দেখা যাচ্ছে তৃণমূলের বিভিন্ন সভায় আসতে। এবার যখন জিজ্ঞেস করা হচ্ছে, স্থানীয় তৃণমূল নেতৃত্ব বলছে আমরা জানি না উনি কবে দল ছেড়েছিলেন, উনি তো দলের সঙ্গেই ছিলেন, তাহলে নির্দল হয়ে দাঁড়িয়েছিলেন, জিতেছিলেন কেন, এতদিন আসেননি কেন? অঙ্কটা এইভাবেই জায়গায় জায়গায় কঠিন হয়েছে। পঞ্চায়েতেও বিভিন্ন জায়গায় যারা নির্দল হিসেবে জিতেছিল তাদেরকেও তৃণমূল এবার একে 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 ফেরাতে শুরু করেছে। অর্থাৎ Abhishek Banerjee যে রাজনীতিটা তৃণমূলে চালু করতে চেয়েছিলেন, ভেবেছিলেন দল জিতে গেছে, এতগুলো বিধায়ক সঙ্গে আছে, এতগুলো সাংসদ সঙ্গে আছে, সুতরাং যেভাবে বলবেন সেইভাবেই চলবে, বাংলা তৃণমূলের বাইরে কিছু ভাবে না। কিন্তু সেই ভাবনাটা যে ভুল, তৃণমূল এখন ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপের কয়েকটা সমষ্টি, প্রত্যেকটা অঞ্চলের এক একজন স্থানীয় মুখ্যমন্ত্রী আছে এবং তারা যেভাবে বলেন সেইভাবেই ভোটটা নিয়ন্ত্রিত হয়। এখন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে ভোট হয় না, এখন আর ঘাসফুল চিহ্নে ভোট হয় না।
এই স্থানীয় মুখ্যমন্ত্রীরা যাকে বলবেন তারাই সেদিকে ভোট দেবে। এই জন্য শেখ শাহজাহানরা এত গুরুত্বপূর্ণ, এই জন্য জেবের শেখরা এত গুরুত্বপূর্ণ। এবং সেই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাজনৈতিক যাত্রায় বেরোচ্ছেন তিনি হারে হারে বুঝছেন যে দলটা এতদিন যিনি চালানোর চেষ্টা করেছিলেন তার ভাইপো তিনি কিভাবে কোন থিওরি লাগিয়েছেন এবং তার ফলে কতখানি রাজনৈতিক পথ পিচ্ছিল হয়ে গেছে। আর সেই পিচ্ছিল পথ দিয়ে কোথাও ঢুকে যাচ্ছে বাম কংগ্রেস, সংখ্যালঘু ভোট দূরে সরে যাচ্ছে, কোথাও ঢুকে যাচ্ছে BJP, যারা কোর ভোটার ছিল তৃণমূলের তারাও বিমুখ হয়ে যাচ্ছে। তার উপরে 13 বছরের অ্যান্টি ইনকামবেন্সি রয়েছে, রয়েছে দুর্নীতির দাগ, রয়েছে চাকরি দিতে না পাওয়া, ডিএ দিতে না পারা, এইসবের জ্বালা, এইসবের ক্ষোভ। ফলে যত রাজ্যটাকে ঘুরে দেখছেন রাজনৈতিক ময়দান থেকে তৃণমূল অনেকটা দূরে সরে গেছে। এবং সেইগুলো যদি দ্রুত মেরামত করে দেওয়া না যায় তাহলে তৃণমূল নামক যে বটবৃক্ষটা, রাজনৈতিক বটবৃক্ষটা পশ্চিমবঙ্গে আছে, সেটাকে শিকড় সমেত উপড়ে দেওয়ার সিদ্ধান্ত বাংলার জনগণ কার্যত নিয়ে নিয়েছে। আর তাই এখন আর নিজের মুখের উপর ভরসা করেন না, নিজের ঘাসফুল চিহ্নের উপর আর বিশ্বাস করতে পারছেন না। এই জেবের শেখদের ফেরানোর জন্য মরিয়া হচ্ছেন, নির্দলদের ফেরাবার জন্য মরিয়া হচ্ছেন এবং সেই চেষ্টাটা করতে গিয়ে দেখছেন যে একটা দাগ তৈরি হয়ে গেছে। এলা দলে ফিরলেও শেষ পর্যন্ত কতখানি ভোটটা হবে সেই অঙ্ক আর মেলাতে পারছেন না। আর সেই অঙ্ক, সেই হিসাব যদি মেলাতে না পারেন, এই ধরনের শিওর শট সিট যেটা তৃণমূল ধরে রেখেছিল তাদের বাক্সে প্রায় এসেই গেছে, সেইগুলোও বেরিয়ে যেতে শুরু করবে। অমিত শাহ এমনি এমনি বাংলায় এসে বলে যাননি যে 35-এর অঙ্ক আমার 35টা আসন চাই বাংলা থেকে। তিনি হাওয়ায় ভেসে সেই অঙ্কটা করছেন না। রাজনৈতিক ক্যালকুলেশন, সমীক্ষা BJP অনেক আগে থেকে শুরু করে দিয়েছে এবং সেই সমীক্ষার জায়গা থেকেই তারা কিন্তু অত্যন্ত কনফিডেন্টলি 35টা আসনের জন্য ঝাঁপাচ্ছে। 35টার জন্য ঝাঁপিয়ে হয়তো 35টা হবে না, কিন্তু 30+ আসন হয়ে যাওয়া মানেই সমূহ সম্ভাবনা তৃণমূল সিঙ্গেল ডিজিটে নেমে চলে এসছে। আর যদি সত্যিই 2024-এর পর সেই সংখ্যাটা বাংলা দেখিয়ে দিতে পারে, বাংলা জনগণ একবার দেখিয়ে দিতে পারে, 2026 অব্দি টাকা তো অনেক দূরের কথা, 2024 সালটা পেরোতে পারবে কিনা নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নিয়েই প্রশ্ন উঠে যাবে। ফলে এইসব জেবের শেখদের সমস্ত ইগো, সমস্ত কিছু সরিয়ে রেখে দলে ফেরানোর আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু তারপরেও অঙ্ক মিলবে কি, সেটাই লাখ টাকার প্রশ্ন। আপনাদের কি মনে হয় তৃণমূল নেত্রী এই জেবের শেখদের জন্য এত মরিয়া হয়ে গেছেন কেন? 294 কেন্দ্রেই তো তিনি প্রার্থী, 42 কেন্দ্রেই তো তিনি প্রার্থী। নরেন্দ্র মোদীকে হারিয়ে দেবেন, দিল্লিতে সরকার বদলে দেবেন, দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবে, অথচ স্থানীয় স্তরে গিয়ে এইসব নেতাদের জন্য এত আকুলি বিকুলি কেন করতে হচ্ছে তাকে? বুঝতে পারছেন কিছু? যদি পারেন উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।